হবে, করতে হবে, করতে হবে। জেলা প্রশাসন কর্মচারীদের গ্রেড পে বৃদ্ধি করতে হবে, করতে হবে।
জেলা প্রশাসনিক কর্মচারী সংস্থা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সদৌ আসাম জেলা প্রশাসনিক কর্মচারী সংস্থা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সদৌ আসাম জেলা প্রশাসনিক কর্মচারী সংস্থা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আওয়াজ দো, আওয়াজ দো, আওয়াজ দো, আমাদের দাবি।
এক হো, এক হো, এক হো।
স্পেশালি করিমগঞ্জে হচ্ছে, আমরা সব সাব সাব ডিস্ট্রিক্ট যেগুলি আছে সেগুলি সার্কেল অফিস সবাই সব এমপ্লয়ি মিলে করছি। এটা আমাদের থ্রি পার্সেন্ট গ্রেড পে বৃদ্ধি করতে হবে এবং অন্যান্য দাবি দাবা নিয়ে আমরা এই আজকের আজ আন্দোলন।
মোট কয় দফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের পাঁচ দফা দাবি রয়েছে। পাঁচ দফা মুখ্যত দাবি হলো আমাদের আলাদা বেতনক্রম দিতে হবে, তারপরে আমাদের পদোন্নতিগুলি করতে হবে, এগুলি দাবি আছে।
মুখ্য মুখ্যত দাবি সমূহ কি কি? কয় ঘন্টা আপনাদের আজকে?
দু ঘন্টা, দশটা থেকে বারোটা।
না, তিন ঘন্টা, দশটা থেকে বারোটা। আগামীকালকেও আছে।
আগামীকালকেও আছে, আজকেও আছে। সার্কেল সাব ডিভিশন গ্রেড পে আছে, আমাদেরও সেম গ্রেড পে, এটা যাতে বৃদ্ধি করা হয় এটা আমাদের অনেক দিনের দাবি।
সামনে যাও। না না, ইয়ে।
তাছাড়া হলো যে এনপিএস থেকে ওপিএসে নিতে হবে, এরকম বিভিন্ন দাবি আমাদের নিয়ে আজকের এই আন্দোলন।
মোট
দশটা থেকে বারোটা।
একুশ জানুয়ারি ডিসেম্বর এবং আগামীকালকে বাইশ ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি, মানে দুই ঘন্টার দশ এগারো বা দুই ঘন্টা দুই ঘন্টার কর্মবিরতি সদৌ আসাম জেলা প্রশাসনিক কর্মচারী সংস্থার তরফে ডাকা এই দুই ঘন্টার কার্যসূচি আমরা পালন করব। এখানে বিভিন্ন মানে দাবি ছিল আসাম সদৌ আসাম জেলা প্রশাসনিক কর্মচারী সংস্থার, এর মধ্যে প্রধান একটা হলো ওপিএস থেকে এনপিএস থেকে ওপিএস মানে পুনরায় চালু করা সহ যারা মানে আমাদের অফিসের জারিকারক ছিলেন, জেলা জারিকারকদের তিন পার্সেন্ট একটা মানে ডিএ বৃদ্ধি হয়েছিল, কিন্তু পেনশনে যাওয়ার পর দেখা যায় বিভিন্ন পেনশন সেই সময় সমস্যা হয়েছে। তো এখনো এই সমস্যা সমাধান হয়নি এবং এনপিএস থেকে ওপিএস এর প্রত্যাবর্তনের যে দাবি, সেটা যদি সরকার না মানে তাহলে আগামী উনত্রিশ ডিসেম্বর আবার মানে সর্বস্তরে মানে আন্দোলন হবে। সদৌ আসাম জেলা প্রশাসনিক কর্মচারী সংস্থার তরফ থেকে এটা।